কালকে ধর্মতলায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনার দলীয় সংগঠনের নেতা, মন্ত্রী এবং কর্মীদের আহ্বান করেছে। তো বিলকান্দা এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত যা কর্মীরা আছে, কতজন কর্মী এই মঞ্চে পৌঁছবেন?
আমাদের তো অলরেডি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম উত্তর চব্বিশ পরগনাকে নিয়ে বসা হয়েছিল। সেখানে আমাদের জেলার নেতৃত্ব প্লাস আমাদের রাজ্যের নেতৃত্ব ছিলেন। সেদিন আমাদেরকে নির্ধারণ করে দিয়েছিলেন যে কত লোক নিয়ে যেতে হবে। বিলকান্দা একের প্রত্যেকটি মেম্বারকে এবং লোকাল স্তরে যারা নেতা আছে তাদেরকে সব বলা আছে। আমাদের বাস অ্যারেঞ্জও করা হয়ে গেছে, সকাল দশটায় বাস চলে আসবে। এখান থেকে বিপুল সংখ্যক লোক আমাদের কালকে ধর্মতলায় রেড রোডের উদ্দেশ্যে রওনা হবে। আগেও আমরা দুটো রেড রোডের ধর্নায় গেছি, যুবর দিনে গেছিলাম আর প্রথম দিন গেছিলাম। বিলকান্দা থেকে প্রচুর দু হাজার এগারো সালে সরকারের ক্ষমতায় এসছে, এগারো সাল থেকে চব্বিশ সাল অবধি মানুষেরই কাজ করে যাচ্ছে। মানুষকে যেই প্রতিশ্রুতিটা দিয়েছে সেটা অক্ষরে অক্ষরে পালন করে। মমতা ব্যানার্জি যেটা বলে সেটা করে। এখানে ডবল ইঞ্জিন সরকার লাগে না, এখানে সিঙ্গেল ইঞ্জিন সরকারে যা কাজ মানুষের জন্য করেছে, পার্শ্ববর্তী রাজ্যে ডবল ইঞ্জিন সরকারও সেই কাজ করতে পারে না। এখানকার মানুষ খুব আনন্দিত লক্ষ্মীর ভাণ্ডারের এই টাকা ডবল হওয়াতে। মমতা ব্যানার্জি নিজেই বলেছে, আমাকে সময় দিন, আমি সবার জন্য করে দেবো। সিপিএমের এই ঋণের বোঝা কাঁধে নিয়ে বাংলায় উন্নয়ন, এত উন্নয়ন করার পরেও এত চাকরিজীবীদের ফোর পার্সেন্ট দিয়ে কিছুদিন আগে বাড়িয়েছিল, আবার ফোর পার্সেন্ট বাড়িয়েছে। মমতা ব্যানার্জির উপর আস্থা রাখুক, মমতা ব্যানার্জি নিশ্চিত সকলের সরকারি চাকরি কর্মীদের পাশে যেমনি ছিল আগে, এখনও আগামী দিনে বিধানসভা পঞ্চায়েত বলে না, আমাদের কর্মীদের মধ্যে সবসময় প্রস্তুত আমরা যে কোনো ইলেকশনের সম্মুখীন হতে। ধর্ম তো অবশ্যই ধর্মের জায়গায় মানুষকে খেটে খেতে হবে। মেন মানুষের জীবিকা অর্জন করতে হলে মানুষের কর্ম করতে হবে। ধর্মের আগে কর্ম, ধর্ম সবার সবার ধর্মের শেষ তার ধর্ম। কিন্তু আমার মতে দেশের মানুষকে দুবেলা খাওয়ার ব্যবস্থা করে দেবে এবং কর্মস্থানের ব্যবস্থা করে দেবে। ধর্ম দিয়ে রাজনীতি হয় না। আর বিশেষ করে বাংলার মানুষ সচেতন, ধর্ম নিয়ে সে মানুষ এখানে অত বিশ্বাসের মধ্যে এরা ধর্ম নিয়ে রাজনীতি করে। উনিশ সালে আপনারা দেখেছেন ঠিক ইলেকশন আগে পুলওয়ামা হামলাটা করলো, একটা পরিকল্পিত ওটা দেশের হয়ে। ওরা দেশের মানুষের ভালো কোনোদিনই চায় না। ওরা যদি দেশের মানুষের ভালো চাইতো ওনারা, তাহলে দেশের যে ভালো করতে গেলে যেসব কাজ করতো সেগুলো করতো, তাহলে ধর্ম নিয়ে রাজনীতিটা ওরা করতো। ওনাদের মূল এজেন্ডাই ধর্ম। কিন্তু আমাদের ধর্মের ঊর্ধ্বে থেকে আমরা সর্বধর্মের মানুষকে নিয়ে চলতে পাই এবং চলেও। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এমন একটি দল আমরা করি এই রাজ্যে যে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা চলি। কিন্তু ওনারা স্পেসিফিক ধর্ম নিয়ে রাজনীতি করে, ওনাদের কাছে উন্নয়নটা বড় কথা না, কিন্তু আমাদের কাছে উন্নয়নটাই মেন। আমরা উন্নয়নের মাধ্যমে আগামী লোকসভা ভোটে পশ্চিমবাংলা কেন ভারতবর্ষে জয় জয় হয়েছে। আমার পরিবারের পরিচয় আমার পরিচয় না, আমি পার্টিতে তৃণমূল কংগ্রেস করি বলে আজকে এই জায়গাটায় এসেছি, মমতা ব্যানার্জির আশীর্বাদে, শোভনদেব চট্টোপাধ্যায়ের আশীর্বাদে। আগামী দিনেও আমি মানুষের হয়ে কাজ করে যাব, যতদিন শরীরে রক্ত থাকবে মানুষের জন্য কাজ করব।